আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আর আপনাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব নুডলস। খুবই অল্প উপকরণ দিয়ে একদম সাধারণভাবে আমি নুডলসটা রান্না করব। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে নুডলসটা সিদ্ধ করার জন্য আমি একটি পাতিলে পানি দিয়ে দিয়েছি। পানিতে বলক চলে আসলে আমি নুডলসটা মাঝখান বরাবর ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর সামান্য তেল দিয়ে দিয়েছি যাতে নুডলসটা লেগে না যায়। এরপরে একটি চামিচ দিয়ে ভালোভাবে নেড়ে নিব। সিদ্ধ করা হয়ে গেলে একটি ছাঁকনিতে সেঁকে নিব। এরপরে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে নুডলসটা একটার সাথে আরেকটা লেগে না যায়। এরপরে একটি প্যানে সামান্য তেল দিয়ে দিব। খুবই অল্প পরিমাণে তেলটা দিব, যেহেতু ডিম ভাজবো এই জন্য। এরপর সামান্য লবণ দিয়ে দিয়েছি। এরপরে ডিমটা দিয়ে দিব। ডিমের খোসাটা আবার পড়ে গিয়েছিল। তো এরপরে সামান্য কিছু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে ভালোভাবে নেড়ে নিব, মানে ডিমটাকে পুরোপুরি ভেঙে নিব, ছোট ছোট টুকরো করে নিব। এই তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গেলে একটি চামিচ দিয়ে সুন্দরভাবে উঠিয়ে নিব। এই ডিমটা আবার আমি পরে অ্যাড করব, এই জন্য ডিমটা উঠিয়ে রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সব ডিমটা ভালোভাবে উঠিয়ে নিয়েছি। আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওই বাটিতেই উঠিয়ে রাখছি। এরপরে আবার ওই একই প্যানে সামান্য তেল দিয়ে দেব। এরপরে আমি আগে থেকে কিছুটা মাংস, মানে অল্প পরিমাণে মশলা দিয়ে মেরিনেট করে রেখেছিলাম, সেটি দিয়ে দিচ্ছি। মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিব। হালকা একটু ভাজা হয়ে গেলে আমি সেই কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও আমি মাংসের সাথে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিব। সিদ্ধ করার জন্য এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে দিব। পানির সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে নিব। এরপরে এর মধ্যে নুডলসের মশলাটা দিয়ে দিব। এরপরে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। খুবই সাধারণভাবে আমি নুডলসটা রান্না করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি মাংসের সাথে মশলা ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তেলের মধ্যে মশলাটা দিলে হয় কি, মানে নুডলসের গায়ে মশলাটা ভালোভাবে লাগে, এজন্য আমি সবসময় তেলের মধ্যেই মশলাটা দিই। এরপরে সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিব। এরপরে এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে নেড়ে দেখুন আমার নুডলসটা কিন্তু একদমই লেগে যায়নি। আমি সামান্য তেল দিয়ে দিয়েছিলাম। আর বিশেষ করে পানিতে বলক ওঠার পরেই নুডলসটা দিতে হবে, তাহলে আর লাগবে না একটার সাথে আরেকটা। এই তো নুডলস রান্না করা হয়ে গেছে। এরপরে উপর থেকে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। নুডলসটা খেতে খুবই মজা হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।